আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার হাজির হয়েছি, যারা আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদের মধ্যে যারা অলরেডি পাস করছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সব বিষয়ে ভালো মানে মার্কশিট করতে পারেন নাই, ভালো ফলাফল আস নাই, তাদের তারা যদি বোর্ডকে চ্যালেঞ্জ করতে চান বা আপনার যদি কোনো বিষয়ে ডাউট থাকে যে আমি এই বিষয়ে ভালো পরীক্ষা দিয়েছিলাম তো আমার হয়তো বা রেজাল্টটা সমস্যা হয়েছে, তো আপনি সেই বিষয়ে কিন্তু বোর্ডকে চ্যালেঞ্জ করতে পারবেন খুব সহজে। তো তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমি আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই আপনারা বোর্ডকে চ্যালেঞ্জ করবেন। তো সেজন্য ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো let's go start. তো তার জন্য সিম্পলি যেটা করতে হবে আপনাকে সর্বপ্রথম এই Dhaka education board dot com এটাতে ক্লিক করতে, এটা লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পরে আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে এটি দেখতে পারবেন। তো আপনি যখন এই জায়গায় দেখেন যে এসএসসি কর্নার নামে একটি অপশন আছে, তো সেখান তার দুই নম্বর অপশন আছে এসএসসি পরীক্ষা দুই হাজার উনিশের ফল পুনর্নির্ধারণের নিয়মাবলী। তো এটা আপনারা যখন ক্লিক করবেন তো একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে। তো আমি ফাইলটা দেখাচ্ছি আপনাদের যে ফাইলটা কি থাকবে। আপনারা যখন এটি ডাউনলোড করবেন ঠিক আপনাদের মাঝেও আমি এখন যে ফাইলটা দেখাবো ঠিক এরকম একটা ফাইল আপনাদেরও আসবে। তো দেখেন বন্ধুরা, এখানে কিন্তু যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে যে আপনারা কীভাবে বোর্ডকে চ্যালেঞ্জ করতে পারেন। তো আমি আপনাদেরকে সরাসরি সেটি দেখাচ্ছি। মাধ্যমিক ও উচ্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো এসএসসি পরীক্ষা উনিশের ফল পুনর্নির্ধারণ নিয়মাবলী আবেদন করার সময় সাত পাঁচ উনিশ থেকে তেরো পাঁচ উনিশ। তো আপনারা এই এই টাইমের ভিতরে শুধু বোর্ডকে চ্যালেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনাকে কিন্তু টেলিটক গ্রাহক হতে হবে, কিন্তু শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলের অপশনে মেসেজ অপশনে গিয়ে আর এস সি অর্থাৎ বড় হাতের আর এস সি স্পেস বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করুন one six two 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 নাম্বারে। উদাহরণস্বরূপ ঢাকা বোর্ডে যদি কোনো পরীক্ষার্থীর রোল নম্বর যদি এত হলে মেসেজ অপশনে আর এস সি ঢাকা লিখে আপনার রোল নাম্বার লিখে বাংলা লিখে সেন্ড করুন ওয়ান সিক্স টু টু নম্বরে। ফিরতি এস এম এস আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে R S C space yes space pin space contact number যে কোনো মোবাইল অপারেটর লিখে সেন্ড করুন এত নম্বরে। তো উল্লেখ্য, পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস এর মাধ্যমে প্রাথমিক একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখে লিখতে হবে। যেমন বাংলা ও ইংরেজি দুটি বিষয়ের জন্য আপনার Teletalk prepaid mobile message অপশানে গিয়ে R space Dhaka space roll number space তারপরে আপনার যে কোডটা সেই কোডগুলো দেবেন লিখে। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য একশো পঁচিশ টাকা হারে ফি প্রযোজ্য হবে। তো এই ছিল নিয়মাবলী। যদি কারো বুঝতে সমস্যা হয় আপনারা এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর আপনারা এখান থেকে দেখে জাস্ট খুব সহজ একটি বিষয়, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ডাউনলোড করে আপনারা বোর্ডকে ভালো করে চ্যালেঞ্জ করতে পারবেন। যে আপনি যে বিষয়ে ডাউট মনে হচ্ছে যে আমি এই বিষয়ে ভালো পরীক্ষা দিয়েছিলাম, তো আমার এই রুল আমার এই মার্কশিটটা কিন্তু আশানুরূপ আসেনি, তো সেক্ষেত্রে আপনি কিন্তু বোর্ডকে চ্যালেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।